এমনি প্রথম কথা যে ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার বাড়বে দুই থেকে তিন ডিগ্রি আগামী দুই দিনে হ্যাঁ ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে এবং নট অলি দেয় আমরা হয়তো সাউথ বেঙ্গলে কয়েকটা জেলাতে হয়তো হিটওয়েভ পেতে পারি কিছুদিন আগে আপনারা সব আশঙ্কা করছিলেন না করছিলেনা আবার কি হিট ওয়েব আসবে আবার কি হিটওয়েসবে কথা বলে না শুভ শুভ বললে শুভ শুভ হয় খারাপ কথা বললে খারাপটাই আস আপনারা সব বলছিলেন তো মোটামুটি কিন্তু সংখ্যা আছে সেটা হ্যাঁ তো ওয়েদার ইজ লাইক দিস যেমন আজকে সাত তারিখে সাউথ বেঙ্গলে সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি উইথ ঠান্ডা হ্যাঁ দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে সবকটি জেলাতে নর্থ বেঙ্গলে দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার এবং আলিপুরদারে হোয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং মালদা দুটি দক্ষিণ দিনাজপুর এবং কালিম্পংয়ে স্ক্যাটার ড্রেন হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল আট তারিখে আপনার ওয়েস্টার্ন সব দক্ষিণবঙ্গের পশ্চিমের সবকটি জেলা এক্সেপ্ট আপনার পুরুলিয়া এবং ঝাড়গ্রাম ওটা বাদ দিয়ে এবং কোস্টালের সবকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার অফ কোর্স আর অন্য জেলাগুলি কিন্তু ড্রাই অন্য জেলার মধ্যে আপনি বুঝতে পারছেন এখানে কিন্তু আপনার অন্য জেলা বলতে আপনার কলকাতাও ইনক্লুডেড হাওড়া হুগলি এগুলোও ইনক্লুডেড ন তারিখে হ্যাঁ আট তারিখে আট তারিখে আপনার নর্থ বেঙ্গলটা বলা হয়নি আট তারিখে নর্থ বেঙ্গলে আপনার উত্তরের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে হোয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকিগুলি জেলাগুলিতে স্ক্যাটার ড্রেন ফলা হওয়ার সম্ভাবনা আছে ন তারিখ ইট ইজ সেম অ্যাস এইট অন হ্যাঁ আমি আর রিপিট করলাম না সেম অ্যাস এইট দশ তারিখে সাউথ সব কটি জেলাতেই দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত ওই ঠান্ডারের সম্ভাবনা আছে এবং ন তারিখে একদম উত্তরের পাঁচটি জেলাতে ফেয়ারলি সরি স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এগারো তারিখে সাউথ বেঙ্গলের বীরভূম মুর্শিদাবাদ এবং নদিয়াতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সময় কিন্তু রেনফল সবই কিন্তু হালকা মাঝের হ্যাঁ স্ক্যাটার মানে হচ্ছে কিছু জায়গায় আর আইসোলেটেড মানে দু এক জায়গাতে হ্যাঁ আর নর্থ বেঙ্গল ইট ইজ সেম অ্যাজ টেন্থ মানে সেম অ্যাজ টেন্থ মানে হচ্ছে আপনার আপনার পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে হোয়াইট স্প্রেড রেনফল বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল নর্থ বেঙ্গলে বারো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার রেনফলের এগারো তারিখে কি বলেছি আমি এগারো তারিখ বলেছি বারো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার ডেডফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে আপনার ইট ইজ সেম অ্যাস নাইন মানে নর্থ বেঙ্গলের আপনি ওপরের পাঁচটি উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রে বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রে হওয়ার সম্ভাবনা আছে আর তেরো তারিখে আপনার তেরো তারিখে আপনার পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রের ফল আর বাকিগুলিতে ফেয়ার স্পেডল বাকি যে মানে পশ্চিমবঙ্গের অন্য সব জেলাতে সম্ভব আছে তার মানে এতগুলো দিনের মধ্যে তেরো তারিখটাতে একটু রেনফলটা আপনার ভালো হ্যাঁ পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই ফেয়ারলি ফেয়ালিও স্পেড অর ওয়াইড স্পের ফল আপনি পাচ্ছেন তো এই হচ্ছে রেনফল আর ওয়ার্নিং হচ্ছে আজকে আজকে আপনার পশ্চিমের সবকটি জেলায় এবং কোস্টাল জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিডের ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে বাকি জেলাতে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে আর দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় গতিবেগে বজ্রবিদার সতর্ক বার্তা দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে আগামীকাল হিট ওয়েব সতর্ক বার্তা দেওয়া হয়েছে হিট সতর্কবার্তা দেওয়া হয়েছে বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে আগামীকাল হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্ক দেওয়া হয়েছে ঝাড়গ্রাম পুরুলিয়া বীরভূম পূর্ব বর্ধমান দক্ষিণ চব্বিশ পরগনাতে এবং ভারী বৃষ্টি সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার আর কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই ন তারিখে আবার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে আর হট অ্যান্ড হিউমিডের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম ইস্ট মেদিনীপুর সাউথ চব্বিশ পরগনা ইস্ট বর্ধমান বীরভূম এবং পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং উত্তরবঙ্গে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এবং নর্থ দিনাজপুরে দশ তারিখে আপনার দশ তারিখে আপনার হিটওয়েভটা সেম তার মানে ওয়েভ আপনার বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান এবং মেদিনীপুরে ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং খালি ব্যাপারটা হচ্ছে যে হট অ্যান্ড হিউমিড জামু হট অ্যান্ড হিউমিড হচ্ছে ঝাড়গ্রাম ইস্ট মেদিনীপুর সাউথ চব্বিশ পরগনা ইস্ট বর্ধমান বীরভূম এবং পুরুলিয়াতে হেভি রেনফলের সতর্কবার্তা হচ্ছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কুচবিহার এবং নর্থ দিনাজপুরে এগারো তারিখে হিট সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া ওয়েস্ট মেদিনীপুরে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম ইস্ট বর্ধমান পুরুলিয়া ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুরদুয়ার কোচবিহার এবং দুটি দিনাজপুরে তার হ্যাঁ দেখুন এই সপ্তাহে দক্ষিণবঙ্গে আমরা হিটওয়েভ আট নয় দশ এগারো আগামী আজকের দিনটা বাদ দিলে আগামী চার দিনে কিন্তু বাঁকুড়া পুরুলিয়া সরি বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান ওয়েস্ট মেদিনী এগুলোতে কিন্তু বাঁকুড়াতে দেখুন প্রত্যেক দিন হিট হয়ে রয়েছে সাত আট আট নয় দশ এগারো তো এটা হচ্ছে এরই প্রতিফলন যে আমরা যেটা বলেছি দুই থেকে তিন ডিগ্রি টেম্পারেচার বৃদ্ধি যেটা বলা হয়েছে তারই প্রতিফলন এরকম দেখুন আমরা ম্যাক্সিমাম টেম্পারেচার ফোরকাস্টও দিয়ে দেওয়া হয়েছে ফর এক্সাম্পল আগামীকাল চল্লিশের ওপরে কোন কোন ডিস্ট্রিক্টগুলিতে আছে সেটা আমি আপনাদের ডিস্ট্রিক্ট মানে জায়গা ফোরকাস্ট আমি আপনাকে বলতে পারি পুরুলিয়াতে ফোরকাস্ট দেওয়া হয়েছে আগামীকাল ম্যাক্সিমাম টেম্পারেচার ফর্টি ওয়ান ডিগ্রি পুরুলিয়াতে বিষ্ণুপুরে চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে মেদিনীপুরে চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে এগুলো তো সব স্টেশন ভাই হ্যাঁ স্টেশন শান্তিনিকেতনে চল্লিশ ডিগ্রি আসানসোলে চল্লিশ ডিগ্রি শ্রীনিকেতনে চল্লিশ ডিগ্রি মুর্শিদাবাদেও চল্লিশ ডিগ্রি টেম্পারেচার ফোরকাস্ট দেওয়া হয়েছে আমি উনচল্লিশগুলো আর বলিনি খালি চল্লিশই বললাম ঠিক আছে আচ্ছা ন তারিখে আপনার চল্লিশ বা তার উপরে ফোরকাস্ট দেওয়া হয়েছে আপনার পুরুলিয়া বিয়াল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে আসানসোল একচল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে শ্রীনিকেতন শান্তি শান্তিনিকেতন দুটোতেই চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে মুর্শিদাবাদেও চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে বিষ্ণুপুরে একচল্লিশ ডিগ্রি মেদিনীপুরে চল্লিশ ডিগ্রি এগুলো কিন্তু স্টেশন জেলা নয় কিন্তু দশ তারিখে আপনার পুরুলিয়া এগেন ফর্টি টু ডিগ্রি আসানসোল ফর্টি ওয়ান ডিগ্রি শান্তিনিকেতন চল্লিশ ডিগ্রি শ্রীনিকেতন চল্লিশ ডিগ্রি মুর্শিদাবাদ চল্লিশ ডিগ্রি বিষ্ণুপুর একচল্লিশ ডিগ্রি মেদিনীপুর চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে আপনার ফোরকাস দেওয়া হয়েছে আর এগারো তারিখে এগারো তারিখে একটু কমেছে পুরুলিয়া চল্লিশ আসানসোলটা কমে গেছে যার চল্লিশ নয় বিষ্ণুপুর চল্লিশ থাকছে ব্যাস মানে জাস্ট চল্লিশ অ্যান্ড অ্যাভাব আপনার আট নয় দশ তিন দিন রয়েছে এগারো তারিখে চল্লিশ মাত্র দুটি দিয়ে আছে সেটা হচ্ছে আপনার কি বললাম যেন পুরুলিয়া পুরুলিয়া আর বিষ্ণুপুর তো এই সপ্তাহটাতে কিন্তু আমরা মোটামুটি অস্বস্তি তো বলাই হচ্ছে একটু অস্বস্তিতে আমাদের থাকতে হবে ঠিক আছে আর কথা হচ্ছে যে ময়স্চার লো লেভেল একটু আধটু থাকলেও তার জন্য ছিটে ফোটা এরকম ঠান্ডা হয়ে যাচ্ছে

ভারত আরব সাগর দিয়ে আসছে আস্তে আস্তে ওটা না অনেক সময় ব্রাঞ্চিং হয়ে যায় এরকম ব্রাঞ্চিং হয়ে গেল একটা এই যে ব্রাঞ্চিং যেটা যেটা এই যে ব্রাঞ্চটা সেটা চলে গেল মহারাষ্ট্রতে ঢুকিয়ে দিল আর একটা যে ব্রাঞ্চ ওটা এই শ্রীলঙ্কানিস দিয়ে ঘুরে বেয় বেঙ্গল দিয়ে ঘুরে টুরে সাউথ বেঙ্গলকে হিট মারে কখনো এরমভাবে কখনো এরমভাবে আর একটু পেছন দিক দিয়ে এরকম করে যায় সেটা হচ্ছে নর্থ ইস্ট নর্থ বেঙ্গলে যেটা আমরা পেয়ে গেছি অলরেডি এটা হয়নি এটা যেটা হয়েছে অনেক বেসি গেছে এই জন্য নর্থ ইস্টে আমরা খুব ভালো রিনফল পাবো কিন্তু খুব ভালো রেনফোল হচ্ছে মনে হয় নর্থ ইস্ট আর নর্থ বেঙ্গলও পাচ্ছি বেঙ্গল ওটা অনেকখানা ঘুরে গিয়ে যেটা টার্ন মেরেছে অতটা ঘুরে গিয়ে টার্ন মার টার্ন না মেরে একটু আগে যদি টান মারতে আপনার বুঝতে পেরেছেন